আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম একটি চ্যালেঞ্জিং ভিডিও। দেখেন এখানে কি কি আকর্ষণীয় পুরস্কার আছে। এই যে পুরস্কারগুলো দেওয়া হবে লটারির মাধ্যমে। এই লটারির মধ্যে দুইটা ক্যাটাগরি করা হয়েছে, একটা ভিতরে পুরস্কার আছে, একটা ভিতরে নীল আছে। নীলটা যে পাবে তার মাথায় বাড়ি দেওয়া হবে, আর যারা পুরস্কার দেওয়া আছে সে পুরস্কার পাবে। তো দেখা যাক কি কি পুরস্কার আছে এখানে। দেখেন এখানে মোবাইল আছে, কত পুরস্কার। দ্বিতীয় পুরস্কার ওয়াচ আছে, তৃতীয় পুরস্কার একটি হেডফোন আছে, আর এদিকে পুরস্কার আছে দারুণ দারুণ খাবার। গাইস এখন চলেন ভিডিওটা শুরু করা যাক। চলেন দেখি কি পাওয়া যায়। হ্যাঁ কিচ্ছু নাই, দেখেন নীল।
দেখি এবার আমার পাল্লা। হম এবার আমি
ওটার পার তুই নীল দিকে উড়াবি, দে বোতল দে।
এবার দেখ এবার আমি কি পাই। আমার কপালে তো বাড়ি আছে, না থাক, আমি মনে হয় ফোনটা পাবো। কি পাইছি? কিছুই পাইনি আমি। এইবার আমার পাল্লা, কি আমি নীলটা থুয়ে দিই। আর আপনি ওইদিকে ক্যামেরার দিকে খেয়াল করেন।
নেক্সট। হ্যাঁ কিছু নাই।
এবার আমি কিছুই তো পাইতাছি না, বুঝতাছি না, কিছুই নেই। আল্লাহ,
না
কপালটা নিচে
নেক্সট। কিচ্ছু না, কিছু পেলাম না। কপালটা মন্দ,
নেন।
কপালটা মন্দ।
এবার আমার পাল্লা, কি জানি পাইছেন। চিপস, ইয়েস, চিপস পাইছি।
দেখেন জিপ নিয়ে গেল, আমার কপাল মন্দ, কিছুই পেলাম না। নেক্সট পরবর্তীটা দেখি।
কিচ্ছু না বাসুক, কিচ্ছু পাবেন না আপনি। আল্লাহ,
চিপস, চিপস পেয়েছি।
চিপস সব চিপস নিয়ে ফোন আমার। নেক্সট আমি
সরাসরি
পুরস্কার। আল্লাহ, কিছুই নেই।
দেন বাড়ি কিছুই পাই নাই। এখন দেখি উনি কি পাইছে।
দেখা যাক কপালে কি আছে। নেক্সট পরবর্তীটা দেখি, কিছুই নাই, কপালে নাই।
দেখি এবার আমার ভাগ্যে কি আসে। আ
নেক্সট পরবর্তীটা দেখি,
আল্লাহ, এটা কি?
বিস্কুট, বিস্কুট পাইছি, বিস্কুট। বিস্কুটটা এটা, এই যে বিস্কুট পাইছি, দেখেন খাবেন নাকি?
এবার আমার পাল্লা। আমরা বিস্কুট নেন, সমস্যা নেই, ফোন আমি পাবো।
এটা এটা ফেলাই দিই না।
আল্লাহ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কুইক কুইক কুইক।
নেক্সট পরবর্তীতে দেখা যাক, কিছুই নেই, কপাল বন্ধ। এটা ফেলাই দিই না।
দেখি আমি কি পাইছি। কিছু পাইছি। ইয়ারবাডস। ইয়েস,
এই পেয়ে গেছে।
আমি একটা ইয়ারবাডস পেয়ে গেছি।
হ্যাঁ, পুরস্কারটা নিয়ে গেল, পুরস্কারটা নিয়ে গেল। দেখেন পরবর্তী কি আছে নেক্সটে,
ফোন নিতে হবে, ফোন নিতে হবে।
কিছুই নাই, কপালে নাই।
উফ, আমার পাল্লা। আহ, কিছুই নেই। নেক্সট,
নেক্সটে দেখা যাক, কিছুই নাই, কিছুই নাই। দেখেন কপালে নাই, কপালে নাই,
নেক্সট আমি আমার আমি মোবাইল নিয়ে নিই। এটাতে মনে হয় মোবাইল আছে। চিপস, ইয়েস,
সব নিয়ে গেল, দেখেন সব নিয়ে গেল, আমার কপালে নাই।
কি কে পায় এগুলা?
দেখা যাক নেক্সটে কি আছে।
সব আমার, সব আমার। খালি খালি খালি। আল্লাহ,
কি পেয়েছে? কি পেয়েছে?
স্মার্ট ওয়াচ, smart watch, এই যে স্মার্ট ওয়াচ, পেয়েছি পেয়েছি স্মার্ট ওয়াচ।
দেখি দেখি দেখি। wow, smart watch পেয়ে গেছে। খুলে খুলে খুলে।
আপনার দেখা দিচ্ছি কি পেয়েছি, যে দেখেন এই যে স্মার্ট ওয়াচ, এই যে
শিট।
ও কি সুন্দর পেয়েছে। কি এটা? ও ও
স্মার্ট ওয়াচ পেয়েছি, দেখেন।
কি করবেন আপনি?
এটা ব্যবহার করবো, কি করবো, পুরস্কারের জিনিস।
দর্শক দিয়ে দিন তাহলে।
ওকে ওকে, আমি নেক্সট নেক্সট, আমি নেক্সট।
দর্শক লাইক করেন।
এখন আমি নেক্সট। মনে হয় মোবাইলটা পেয়ে গেছে। খালি।
দেখা যাক নেক্সট কি আছে কপালে। শুধু আছে মোবাইল আর চিপস। দেখেন, দেখা যাক কপালে কি আছে। এই দেখেন সাদা কাগজ, কিছুই নাই কপালে, নাই কপালে, নাই কপালে নাই।
Next next next. আমি তো এবার মনে হয় মোবাইল পেয়ে গেছি। চিপস, ইয়েস, সব গিফট আমার।
তো এতগুলো মাঝখানে একটি মোবাইল, কে পারবে মোবাইল আর কি? নেন নেন নেন।
দেখা যাক নেক্সট কি আছে কপালে। আছে শুধু মোবাইলটা। মোবাইল
এই মোবাইল পেয়ে গেছে, মোবাইল পেয়ে গেছে।
পেয়েছি, মোবাইল মোবাইল পেয়েছি, মোবাইল
মোবাইলটা কার? মোবাইল নেই।
এই যে মোবাইল পেয়েছি, দেখেন মোবাইল, মোবাইল পেয়েছি, মোবাইল।
ইয়েস।
প্রিয় দর্শক, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিবেন। Thank you, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।